সকলকে রেসপিরেটরি ফার্মাকোলজির তৃতীয় ক্লাসে স্বাগত। তো গতকালকে পর্যন্ত কিন্তু আমরা অনেক কিছু পড়লাম, আমরা ধারাবাহিকভাবে ব্রঙ্কোডাইলেটর যেগুলো ছিল সবগুলো শেষ করলাম। তো তোমরা যারা আগের ক্লাস করে নি তারা অবশ্যই করে আসবা। এবং আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কর্টিকোস্টেরয়েড, অর্থাৎ এই Respiratory pharmacology bronchial asthma COPD তে কর্টিকোস্টেরয়েডের রোল কী। তো এখানে দেখো আমি একটা ছবি অ্যাড করেছি যে নাম্বার ওয়ান, ঠিক আছে, নাম্বার ওয়ান মিন নাম্বার ওয়ান, অর্থাৎ একমাত্র কর্টিকোস্টেরয়েডই তোমার এখানে প্যাথোফিজিওলজিটা ভালো করবে। তুমি ব্রঙ্কোডাইলেটর দিতেছো নাকি তুমি লিউকোট্রিন অ্যান্টাগনিস্ট what ever, এগুলো হচ্ছে তোমার জাস্ট সিমটমকে রিলিফ করবে। বাট তুমি যদি প্যাথোফিজিওলজি ভালো করতে চাও তাহলে কিন্তু কর্টিকোস্টেরয়েডের কোনো বিকল্প নেই। এটা কীভাবে করে এটা কিন্তু আমি অলরেডি ফার্স্ট ক্লাসে একবার তোমাদের বুঝাইছি কীভাবে করে। আচ্ছা, এখন এই কর্টিকোস্টেরয়েডকে আমরা আসলে কীভাবে দিই? কর্টিকোস্টেরয়েডকে আমরা ইনহেল রূপেও পাওয়া যায়, আবার সিস্টেমিকভাবেও পাওয়া যায়। তবে আমরা ইনহেলারকে বেশি হচ্ছে প্রেফার করি। তোমরা প্রথম ক্লাস থেকেই দেখে আসছো যে ব্রঙ্কোডাইলেটর হিসাবেও আমরা কিন্তু ইনহেল ফর্মে দিয়েছিলাম। কি জন্য? তো এখানে ওই সেম কথা, সেই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজটা আসলে সেম কথা, যে কি আমরা যদি ইনহেল রূপে দেই তাহলে কি র্যাপিড অনসেট অফ অ্যাকশন পাওয়া যায়, অর্থাৎ অনসেট অফ অ্যাকশনটা হবে কীরকম, র্যাপিড। আরেকটা হচ্ছে কি less systemic effect, less systemic effect, যেহেতু এটা সিস্টেমে যায় না, জাস্ট তুমি ইনহেল করলা সাথে সাথে এটা তোমার যে ব্রঙ্কাসের যে তোমার বিটা রিসেপ্টর ছিল অথবা যে স্টেরয়েডের যে রিসেপ্টর ছিল ওটার সাথে ডিরেক্টলি গিয়ে বাইন্ড করতেছে। সুতরাং কি এটা যেহেতু ব্লাডে যাচ্ছে না, মানে স্টোমাক দিয়ে ব্লাড দিয়ে ঘুরতেছে না, তাহলে এখানে লেস সিস্টেমিক ইফেক্ট পাওয়া যায়। আর এইগুলা দিয়ে আমরা যখন কন্ট্রোল করতে পারি না, পেশেন্টের অবস্থা যদি অনেক সিভিয়ার হয়ে যায়, তখন তাকে আমরা সিস্টেমিক কর্টিকোস্টেরয়েড দিই। কিন্তু সিস্টেমিকটা খুব একটা বেশি ইউজ হয় না। আমরা ব্রঙ্কিয়াল অ্যাজমা COPD মানে হচ্ছে ইনহেলার রূপে, ঠিক আছে। এবং এখানে কী কী আছে তোমরা পড়ে নিও যে ইনহেলে কী আছে, যেমন ব্যাক্লোমেথাসোন, তার বিউডেসোনাইড, সিস্টেমে কী আছে তোমার হাইড্রোকর্টিসোন, প্রেডনিসোলোন, মিথাইল প্রেডনিসোলোন ইত্যাদি আর কি, ঠিক আছে। এখন আমি যে তোমাকে বললাম যে নাম্বার ওয়ান ড্রাগ তো অ্যাজমা COPD প্যাথোফিজিওলজি ভালো করবে, তো এটা কীভাবে করে এটা একটু আরেকটু যদি আমি তোমাদেরকে রিকল করে দিই, তো আমরা কি বলছিলাম COPD তে সমস্যা কি? COPD তে সমস্যা ছিল কি, এখানে ইনফ্লামেশন থাকবে, ইনফ্লামেশন থাকবে, এবং এই ইনফ্লামেশন করার মূল কালপিটটাকে কে করে? সেটা করে হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন, ঠিক আছে। তো তুমি যখন কর্টিকোস্টেরয়েড দাও সে কী করবে, এই জায়গাতে কাজ করবে, অর্থাৎ এই যে ফসফোলিপিড থেকে অ্যারাকিডনিক অ্যাসিড, ঠিক আছে, হওয়ার জন্য যে স্টেপটা, এখানে কিন্তু একটা এনজাইম লাগে, কি সেটা হচ্ছে ফসফোলাইপেজ A2। এই ফসফোলাইপেজ A2কে কর্টিকোস্টেরয়েড কী করে ইনহিবিট করে দেয়, ফলে এই স্টেপটাই আর হয় না। এবং এই স্টেপটা না হওয়ার জন্য তখন এই সাইক্লোক্সিজেনেস পাথওয়ে, লিপোক্সিজেনেস পাথওয়ে একটাও আসলে হয় না, না হওয়ার জন্য প্রোস্টাগ্ল্যান্ডিনও হয় না, আবার এদিক দিয়ে আমার লিউকোট্রিনসটা হয় না। এবং এই প্রোস্টাগ্ল্যান্ডিন লিউকোট্রিনস দুইজনেরই কাজ ছিল কি ইনফ্লামেশন করা, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমার ইনফ্লামেশনটা হচ্ছে না এবং আমি পেশেন্টের প্যাথোফিজিওলজিটা ভালো করতে পারতেছি। আবার যদি ব্রঙ্কিয়াল অ্যাজমার কথা বলি, হ্যাঁ ব্রঙ্কিয়াল অ্যাজমাতে এইখানে সমস্যা ছিল কি, আমি বলছিলাম কি যে এইখানে ওনার যে ব্রঙ্কাসটা আছে এই ব্রঙ্কাসটা কি হাইপার রিঅ্যাক্টিভ, Hyper reactive. Hyper reactive বলতে কি বোঝায়? আমি একটু যদি আগের স্লাইডে চলে যাই, তোমাদের পড়াইছিলাম যে হাইপার রিঅ্যাক্টিভ বলতে কি বোঝায়। এই যে হাইপার রিঅ্যাক্টিভ বলতে কি বোঝায়, একদম বাজে অবস্থা। যে হাইপার রিঅ্যাক্টিভ বলতে বোঝায় যখন কোনো একটা foreign substance, dust like something ভিতরে এন্ট্রি করলো, তখন সে কী করে, এই ডাস্টের এগেইনস্টে অ্যান্টিবডি প্রডিউস করবে। এবং অ্যান্টিবডি প্রডিউস করে কোন ধরনের অ্যান্টিবডি? ইমিউনোগ্লোবিন ই। এই ইমিউনোগ্লোবিন ই হচ্ছে মাস্ট সেলে, আবার এটার জন্য কি থাকবে, রিসেপ্টর থাকে। এই যে এই রিসেপ্টরের সাথে কি করবে, সে হচ্ছে বাইন্ড করবে ইমিউনোগ্লোবিন ই। বাইন্ড করার জন্য কি হয়, মাস্ট সেলটা ডিগ্রানিউলেশন হয়, ডিগ্রানিউলেশন হবে। ডিগ্রানুলেশন হয়ে মাস্ট সেলকে রিলিজ করবে কি, হিস্টামিন। হিস্টামিন, এই হিস্টামিনটাই হচ্ছে তোমার ব্রঙ্কো কনস্ট্রিকশন করে। হিস্টামিনে তোমরা রোল পড়বে, এটা ফাংশন করবে, এটা কাজ হচ্ছে ব্রঙ্কো কনস্ট্রিকশন করা। তো এখন তুমি যদি কি করো, তুমি যদি কর্টিকোস্টেরয়েড দাও in case of bronchial asthma, সে কি করে, সে হচ্ছে ওই যে অ্যান্টিবডিটা প্রডিউস হয়েছিল এই অ্যান্টিবডিটাকে প্রডিউস হতে দেয় না, কারণ সে এই যে অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল ছিল এটাকে ইনহিবিট করে দেয়। ফলে যেই ভাইরাস, যেই সাবস্টেন্স, অর্থাৎ যে ডাস্ট যেই আসুক না কেন, তার এগেইনস্টে কোনো অ্যান্টিবডি প্রডিউস হবে না। ফলে এই যে হাইপার রিঅ্যাক্টিভিটি আছে এই জিনিসটা কমবে। এই জন্যই ব্রঙ্কিয়াল অ্যাজমাতে তোমার এই কর্টিকোস্টেরয়েড মেন রোলই হচ্ছে গিয়া এই ব্রঙ্কিয়াল যে হাইপার রিঅ্যাক্টিভিটি আছে এইটাকে কমাবে। এবং এই জিনিসটা কিন্তু তুমি একদিন ইউজ করলে হবে না, তুমি একদিন ইউজ করলে, এক সপ্তাহ ইউজ করলে এটা কিন্তু হবে না। লিপিং করে লেখা আছে this is the several month, এটা সেভারেল মান্থ দরকার, এটা কমপক্ষে 3 থেকে 6 মাস, 6 মাস যদি তুমি 3 থেকে 6 মাস ইউজ করো, পার্সন টু পার্সন ভ্যারি করে, তাহলে এক্ষেত্রে তোমার এই হাইপার রিঅ্যাক্টিভিটিটা কমতে পারে। Okay fine. এখন পরীক্ষাতে অনেক সময় কোয়েশ্চেন আসে, that is the role of the glucocorticoid in case of acute asthma and chronic asthma. ঠিক আছে, দুইটাতেই আসলে রোল কি? অ্যাকিউট অ্যাজমাতে জাস্ট রোল হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি পটেনশিয়াল ব্রঙ্কোডাইলেশন, সে ব্রঙ্কোডাইলেশন করে দিতে পারে। আরেকটা হচ্ছে কি যে inhibit the releases of the inflammatory mediator. অর্থাৎ আমি যদিও তোমাদেরকে বলছি যে সাধারণত অ্যাকিউট অ্যাজমাতে কোনো ইনফ্লামেশন থাকে না, বাট যদি থাকে তাহলে ওইটাকেও সে প্রিভেন্ট করতে পারে। ঠিক আছে, আর ক্রনিক অ্যাজমাতে কিন্তু ইনফ্লামেশন মাস্ট, এখানে ইনফ্লামেশন থাকবেই। তাহলে ও কি করবে, ও হচ্ছে তোমার এই যে ইনফ্লামেশনকে তোমার কমাবে। ঠিক আছে, ইনফ্লামেটরি মিডিয়েটরকে রিলিজ করে। ইনফ্লামেটরি মিডিয়েটর কোনগুলা? প্রোস্টাগ্ল্যান্ডিন, লিউকোট্রিন, এইসব। ঠিক আছে, এইগুলাকে ইনহিবিট করে তোমার হচ্ছে কমাবে। কীভাবে কমাবে এটা কি তোমরা বুঝতে পারতেছো কিনা? এই যে এই পাথওয়ের মাধ্যমে সে ফসফোলাইপেজ A2কে ইনহিবিট করে দেবে, আলটিমেটলি এই দুইটা পাথওয়ে বন্ধ হয়ে প্রোস্টাগ্ল্যান্ডিনও সিনথেসিস হচ্ছে না, লিউকোট্রিনও সিনথেসিস হচ্ছে না। এরপরে দেখো যেটা মেন রোল, যেটা মাস, সেটা হচ্ছে কি decrease the bronchial hyper reactivity, অর্থাৎ ব্রঙ্কিয়াল যে হাইপার রিঅ্যাক্টিভিটি ছিল এইটাই কমাবে। কীভাবে কমাবে? এই মেকানিজমের মাধ্যমে। ঠিক আছে, ওকে ফাইন। এরপরে দেখো আরও কিছু কথা আছে যে এটা হচ্ছে ডিক্রিজ করবে ক্যাপিলারি পারমিয়াবিলিটিকে এবং ব্রঙ্কিয়াল ইডিমাকেও ডিক্রিজ করবে। আমি তোমার বলছি যে ক্রনিক ব্রঙ্কিয়াল অ্যাজমা মানে এখানে ইনফ্লামেশন আছে, ইনফ্লামেশন আছে, ঠিক আছে। এবং তোমরা যখন ইনফ্লামেশনের প্যাথোফিজিওলজি আছে, মেকানিজম আছে, এটা যখন প্যাথোলজিতে পড়বা ওইখানে দেখবা বলা আছে যে এটা হচ্ছে তোমার ভাস্কুলার যে পারমিয়াবিলিটি আছে, ভাস্কুলার পারমিয়াবিলিটি এই পারমিয়াবিলিটিকে ইনক্রিজ করবে। তো ভাস্কুলার পারমিয়াবিলিটি ইনক্রিজ করা মানে কি? মানে ব্লাড ভেসেল, সেই ব্লাড ভেসেল থেকে কি করবে যে তোমার ফ্লুইডকে বাইরে আসলে নিয়ে যায়। তো এই বাইরে নিয়ে যাওয়ার জন্য কি হবে, বাইরে ফ্লুইডটা জমতেছে এবং জমে বাইরে কী হবে, ইডিমা হবে, ঠিক আছে। এবং যদি ব্রঙ্কাসের বাইরে এটা জমতে থাকে তাহলে এটাকে আমরা কি বলবো, ব্রঙ্কিয়াল ইডিমা, ঠিক আছে। তাহলে আমি যেহেতু কর্টিকোস্টেরয়েড দিতেছি এবং কর্টিকোস্টেরয়েড কাজ ছিল কি, সে ইনফ্লামেশন কি করবে, কমাবে। তো এই ইনফ্লামেশনকে যদি কমায় তাহলে কি আমি বলতে পারি যে সে এখন ভাস্কুলার পারমিয়াবিলিটিও কমাবে। তো ভাস্কুলার পারমিয়াবিলিটি যদি কমায় তাহলে কি আমি বলতে পারি যে এখন আর ফ্লুইডটা লিকেজ হবে না, আলটিমেটলি কি ইডিমাটাকেও কমাচ্ছে, ইডিমাটা হচ্ছে না, ঠিক আছে। সুতরাং এটা ভাস্কুলার পারমিয়াবিলিটি কমাবে এবং ইডিমাকে কমাবে। আরেকটা জিনিস আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমার যে এইটা increase the efficacy of the circulatory catecholamine, circulatory ক্যাথেকোলামিনের এফিকেসিটাকে বাড়াবে। আমি এটা নিয়ে আরেকটু বলতেছি, তার আগে বলি যে এই যে রোলগুলো, এই রোলগুলো তোমার মাস্ট বি মুখস্থ থাকতে হবে, এটা রিটেনের জন্য গুরুত্বপূর্ণ, ভাইবার জন্য গুরুত্বপূর্ণ। এই যে দুই লাইন চার লাইন এইগুলো বললেই হয়ে যাবে। আচ্ছা, এখন যেটা আসলে বলতে চাইছিলাম যে increase efficacy of the circulatory catecholamine, say circulatory ক্যাথেকোলামিনের efficacy বাড়াবে। তো আলটিমেটলি এইটা দিয়ে আমার লাভটা কি, এটার দ্বারা কিন্তু আমার লাভ আছে। লাভ হচ্ছে সার্কুলেটরি ক্যাথেকোলামিন, ক্যাথেকোলামিন বলতে কাকে বোঝায়, অবশ্যই কি অ্যাড্রেনালিন, আর একটা হচ্ছে কি নর অ্যাড্রেনালিন। তো এই অ্যাড্রেনালিন নন অ্যাড্রেনালিন কোন সিস্টেমে পড়ে, এটা কি অ্যাড্রেনার্জিক নাকি কোলিনার্জিক? অবশ্যই কি অ্যাড্রেনার্জিক, আমি এটা বলতেই পারি অ্যাড্রেনার্জিক। তো অ্যাড্রেনার্জিক যদি হয় তাহলে কি এটা সিম্প্যাথেটিক নাকি প্যারাসিম্প্যাথেটিক? অবশ্যই সিম্প্যাথেটিক। আর সিম্প্যাথেটিক ব্রঙ্কাসকে কী করে বলো তো, কী করে? ব্রঙ্কো ডায়ালেশন করে, ঠিক আছে। সুতরাং এটা ব্রঙ্কো ডায়ালেশন করতে হয়। সুতরাং এই সার্কুলেটরি ক্যাথেকোলামিনও কিন্তু তার এই অ্যাজমাকে ভালো করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ভাইবাতে যেটা কোয়েশ্চেন করবে, এই যে সার্কুলেটরি ক্যাথেকোলামিনের এফিকেসিটি ইনক্রিজ করলো, এই ইফেক্টটার একটা বিশেষ রোল রয়েছে, বিশেষ নাম রয়েছে। এই নামটা কি? এই নামটা হচ্ছে permissive action, permissive action of corticosteroid. আমি যখনকার তোমাদের কর্টিকোস্টেরয়েড পড়াইছিলাম তখন কিন্তু বলছিলাম যে পারমিসিভ অ্যাকশন কি, এটা one of the pharmacological action of corticosteroid. Permissive action বলতে কি বোঝায়? যেটা মানে পারমিশন দিতেছে, খুব সিম্পল ভাবে বললে যে সে কি করলো, পারমিশন দিতেছে। মানে নর্মালি এই ক্যাথেকোলামিনটা আমার বডিতে ঘুরে, সে সবসময় ঘুরে, বাট সে কোনো ইফেক্ট দেয় না, সে ব্রঙ্কাসে গিয়ে কোনো ইফেক্ট করে না। কিন্তু যখনকার তুমি স্টেরয়েড দাও, গ্লুকোকর্টিকয়েড দাও, তখনকার এই স্টেরয়েডটা বা গ্লুকোকর্টিকয়েডকে এই ক্যাথেকোলামিনকে পারমিশন দেয় যে হ্যাঁ আমি পারমিশন দিলাম, আপনি এখন কাজ করেন। তখনকার এই ক্যাথেকোলামিন কি করবে, তখন এই ব্রঙ্কাসে গিয়ে ব্রঙ্কোডাইলেশন করবে। অর্থাৎ এই কাজটা একমাত্র গ্লুকোকর্টিকয়েড প্রেজেন্সেই হচ্ছে, অর্থাৎ গ্লুকোকর্টিকয়েড তাকে একটা পারমিশন দিচ্ছে, এই জন্য এটাকে বলা হয় permissive action of the glucocorticoid. তোমাকে যদি আরেকটা এক্সাম্পলের কথা বলে, সেমভাবেই তুমি বলতে পারো যে ভেসোকনস্ট্রিকশন, ভেসোকনস্ট্রিকশন বাই ক্যাথেকোলামিন, ঠিক আছে? ক্যাথেকোলামিন কিন্তু ভেসো কনস্ট্রিকশন করে এবং তখনই করবে যখন আমরা গ্লুকোকর্টিকয়েড দিই, অর্থাৎ গ্লুকোকর্টিকয়েড তাকে পারমিশন দিচ্ছে। আশা করি বুঝতে পারছো। এবং এইটা তোমাদের রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, ঠিক আছে? পারমিসিভটাও গুরুত্বপূর্ণ আর এই রোলটাও গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন, আমি অলরেডি তোমাদেরকে বলছি যে আমরা সিস্টেমিকেও দিতে পারি, আবার হচ্ছে আমরা ইনহেলেশনও দিতে পারি, কিন্তু আমাদের মেইন, আমাদের পছন্দের রুট হচ্ছে কি ইনহেলেশন। কারণ কি? কারণ হচ্ছে ওই যে আমরা ইনহেলেশনে দিলে আমাদের কী হবে, র্যাপিড অ্যাকশন হবে, আরেকটা হচ্ছে কি লেস সিস্টেমিক adverse effect, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এরপরে আসো যে এটার ডিসঅ্যাডভান্টেজ কি। এখন এই ডিসঅ্যাডভান্টেজ বিষয়টা ওই সেমগুলাই, অর্থাৎ আমরা ব্রঙ্কোডাইলেটরে যে ডিসঅ্যাডভান্টেজ পড়ছিলাম সেক্ষেত্রে আমাদের সেই সেম, অর্থাৎ কি আছে, যেমন আছে কি airway dryness, irritation of the airway, আর একটা oropharyngeal candidiasis. তো সেইখানে আমি কিন্তু বলছিলাম যে আমরা যখন বিটা অ্যাগনিস্টের কথা বলবো তখন আমরা এই ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডায়াসিসের কথাটা খুব একটা বেশি বলবো না, বা এটা সবার পরে বলবো, কারণ এটা প্রমিনেন্ট না। কিন্তু তুমি যখন স্টেরয়েড বলবা তখনকার তোমাকে মাস্ট বি ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডায়াসিসটা বলতে হবে। This is very much important, এইটা বলতেই হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এই ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডায়াসিস আসলে হয় কেন? সেটা হওয়ার কারণ হচ্ছে একটা ফাঙ্গাস। ফাঙ্গাসটার কি নাম? ফাঙ্গাসের নাম হচ্ছে ক্যান্ডিডা অ্যালবিকান্স, ঠিক আছে? এই ফাঙ্গাসটা যদি আমাদের মাউথ রিজন এই জায়গাতে যদি ওভার গ্রো করে তাহলেই যে ইনফেকশনটা হয় এটাকেই বলা হয়েছে ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডায়াসিস, ঠিক আছে? আমি আগের ক্লাসে তোমাদের এটা ছবিও দেখেছিলাম, এই যে অর্থাৎ এই যে ফাঙ্গাসটা গ্রো করছে, ঠিক আছে? এখন কথা হইতেছে স্টেরয়েডে কেন ফাঙ্গাস গ্রো করবে, এটার কারণ হলো গিয়া সেইখানে তুমি একটু খেয়াল করো, আমি তোমাকে কি বলছিলাম যে স্টেরয়েড কি করে, স্টেরয়েডটা হচ্ছে আমার অ্যান্টিবডি প্রডিউস হইতে দেয় না, ঠিক আছে? অ্যান্টিবডি প্রডিউস হইতে দেয় না। তাহলে অ্যান্টিবডি যদি প্রডিউস হতে না দেয় তাহলে কি আমি বলতে পারি যে এই পার্সনটা ইমিউন কম্প্রোমাইজ বা তার ইমিউন সিস্টেমটা দুর্বল, অর্থাৎ weak immune person, weak immunity, ঠিক আছে? অর্থাৎ এই পার্সনটার ইমিউনিটি কিন্তু উইক। তখনকার এই উইক ইমিউনিটির জন্য এই ফাঙ্গাসটা দেখা যায় তো মাউথ রিজনে কী করতে পারে, ডেভেলপ করতে পারে বা গ্রো করতে পারে, যেহেতু তার ইমিউনিটি উইক, তার বডিতে অ্যান্টিবডিটা কম, ঠিক আছে? এই জন্যই যখন এটা গ্রো করে তখন এটাকে বলা হইতেছে ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডায়াসিস। এখন কথা হচ্ছে এই জিনিসটা আমরা কীভাবে প্রিভেনশন করতে পারি। এটা প্রিভেনশন করার জন্য পেশেন্টকে আমাদের বলতে হবে যে আপনি এই ইনহেলার ইউজ করার পরে কুলকুচি করবেন, কুলকুচি করবেন, ঠিক আছে? যদি এইটা আমরা করতে বলি এবং সে যদি এটা করতে পারে তাহলে দেখা যায় যে এই ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডায়াসিসটা অনেকটা অংশেই কমে যায়, অর্থাৎ এটার রেটটা অনেকটা অংশেই কমে যায়। এবং আমাদের ভাইভাতেও কিন্তু সেই কোয়েশ্চনটা করে, ঠিক আছে? অর্থাৎ ভাইভাতে অবশ্যই কোয়েশ্চেন করে যে তুমি যদি ইনহেলার দাও তাহলে তুমি তাকে রোগীকে কি পরামর্শ দিবা, রোগীকে কি কাউন্সিলিং করবা, তাহলে বলতে হবে কিন্তু যে ম্যাম আমি রোগীকে বলবো যে আপনি অবশ্যই ইনহেলার ইউজ করার পরে কুলকুচি করবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো adverse effect কি, এটা কি কি করতে পারে। For example anorexia, nausea, vomiting, headache, এগুলো কমন বিষয়, এগুলো সবাই করতে পারে। তারপরে আছে কি দেখো যে ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডায়াসিস কীভাবে করে আমি অলরেডি বললাম। এরপর আছে কি hoarseness of voice. Hoarseness of voice কেন করে? কারণ এইটা যে ল্যারেঞ্জিয়াল নার্ভটা আছে, ল্যারেঞ্জিয়াল নার্ভ, এই ল্যারেঞ্জিয়াল নার্ভকে কখনো কখনো ড্যামেজ করতে পারে। তো এই ল্যারেঞ্জিয়াল নার্ভ যদি ড্যামেজ হয়ে যায় ফলে কী হবে? হর্সনেস অফ ভয়েস, ঠিক আছে। এরপরে আছে কি এয়ারওয়ে ড্রাইনেস। আচ্ছা, এরপরে আচ্ছা এইগুলো হচ্ছে তোমার আর্লি adverse effect, আর লেট হচ্ছে গিয়া এইগুলো। এখন এটা কেন কেন অ্যাড্রেনাল সাপ্রেশন করে, কেন ইনফেকশন করে, অস্টিওপোরোসিস করে, এইটার পুরাটার মেকানিজম আমি প্রত্যেকটার মেকানিজম ইন্ডিভিজুয়ালি করে আলোচনা করছিলাম, কারণ আলোচনা করছিলাম কোথায়? কর্টিকোস্টেরয়েড ক্লাসে। সুতরাং এখন আমি আর এটা বলবো না, তোমরা একটু কষ্ট করে কর্টিকোস্টেরয়েডের এই অংশটা দেখে নেবা, যে adverse effect এর যে অংশটা আছে এটা দেখে নেবা। এখানে প্রত্যেকটার ব্যাখ্যা আছে, মায়োপ্যাথি, হার্ট ফেলোর, ডায়াবেটিস, প্রত্যেকটার ব্যাখ্যা আছে, একটাও তোমার মুখস্থ করার জিনিস না। আচ্ছা, এরপরে মাঝে মাঝেই একটা কোয়েশ্চেন পরীক্ষাতে দিয়ে দেয় যে আমরা স্টেরয়েডকে বিটা অ্যাগনিস্টের সাথে মিক্স করে দিই, ঠিক আছে, একসাথে দিই। এটা একসাথে দেওয়ার কারণ কি, এটা বেনিফিটটা কি? এটা বেনিফিটটা হচ্ছে দুইটা। প্রথমত prevent the pathophysiology effectively, perfectly, ঠিক আছে। কারণ আমার সমস্যা ছিল কি, আমার সমস্যা ছিল মনে করো COPD অথবা হচ্ছে chronic bronchial asthma, chronic bronchial asthma, ঠিক আছে। তো এখানে আমার সমস্যা ছিল, প্রথম সমস্যা হচ্ছে ইনফ্লামেশন, ঠিক আছে। আমার এখানে ইনফ্লামেশনের সমস্যা একটা, আরেকটা আছে আমি কি, এখানে আমার কি থাকে, ভেসো কনস্ট্রিকশন, ভেসো কনস্ট্রিকশন থাকে, ঠিক আছে। আমি যদি ধরো তোমার এই দুটাকে মিক্স করে দেই, তাহলে আমার স্টেরয়েড কী করবে, ইনফ্লামেশনকে কমাবে, আর ভেসো কনস্ট্রিকশনকে ভেসো ডায়ালেশন করবে কে, বিটা 2 অ্যাগনিস্ট। তাহলে আমার দুইটা যদি দেই তাহলে দেখা গেল আমার দুইটা প্যাথোফিজিওলজি একসাথে প্রিভেন্ট হইল। এই জন্যই যে it prevent the pathophysiology perfectly. আরেকটা হচ্ছে কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে prevent the development of tolerance of beta 2 receptor, ঠিক আছে। অর্থাৎ বিটা 2 রিসেপ্টর, অর্থাৎ আমরা যে বিটা অ্যাগনিস্টটা দিই, এই বিটা অ্যাগনিস্টটা যদি আমি দীর্ঘদিন রিপিটেডলি রিপিটেডলি ইউজ করি, তাহলে দেখা যায় যে এই বিটা 2 রিসেপ্টরটা টলারেন্স ডেভেলপ করে। টলারেন্স মানে কি, সে আর কাজ করতেছে না, সে আর আগের মতো কাজ করতেছে না। কাজ করতেছে না কারণ কি, কারণ তখন এইটার এগেইনস্টে অ্যান্টিবডি প্রডিউস হয়, অ্যান্টিবডি প্রডিউস হয়, ঠিক আছে। অ্যান্টিবডি প্রডিউস হয়, এই রিসেপ্টরের কার্যকারিতা কমায় দেয়। কিন্তু আমরা যদি স্টেরয়েড দিই, স্টেরয়েডের কাজ ছিল কি, স্টেরয়েডের কাজ ছিল অ্যান্টিবডি প্রডিউসে ডিক্রিজ করা, এই মেকানিজমের মাধ্যমে, এই মেকানিজম, ঠিক আছে। কিভাবে, আমি অলরেডি আগের ক্লাসেও বলছি, এই ক্লাসেও কিছুটা বলছি, ঠিক আছে, আশা করি তোমরা এটা জানো। তো যখন এই অ্যান্টিবডি প্রডিউসটা তোমার ডিক্রিজ করলো, ফলে কি এই বিটা 2 রিসেপ্টরের যে টলারেন্স ডেভেলপ করার কথা ছিল, এইটা কিন্তু আর করতেছে না। এইটাই prevent the development of tolerance by beta 2 receptor, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছো। এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লিউকোট্রিনস মডিফায়ার, ঠিক আছে। আমি লিখছি এখানে লিউকোট্রিনস মডিফায়ার, আর এখানে আমি যে বইটা থেকে নিছি ওইখানেও লেখা আছে লিউকোট্রিন অ্যান্টাগনিস্ট। এখানে লিউকোট্রিন অ্যান্টাগনিস্ট না বলে এখানে মডিফায়ার বলাটাই ভালো হবে, ঠিক আছে। কারণ লিউকোট্রিনস অ্যান্টাগনিস্ট বলতে শুধুমাত্র আমার এই রিসেপ্টর ইনহিবিটরকে বোঝায়, ঠিক আছে, আর মডিফায়ার বলতে পুরো পাথওয়েটাকে। এখন আমাদের আসলে প্রথমে জানতে হবে যে এই লিউকোট্রিনসের আসলে এই ব্রঙ্কিয়াল অ্যাজমা COPD তে আসলে রোল কি। তোমরা এই ছবিটা যদি দেখো যে আমরা যেই মানে একটা মেকানিজম নিয়ে অনেক দিন যাবতই পড়তেছি, যে মেমব্রেন ফসফোলিপিড থেকে কী হবে অ্যারাকিডোনিক অ্যাসিড, এই অ্যারাকিডোনিক অ্যাসিডে আমার লিপোক্সিনেস এনজাইম এর সাহায্যে লিপোক্সিনেস পাথওয়ে হয়, এবং সেখানে আমাদের একটা ইন প্রোডাক্ট ছিল কি লিউকোট্রিনস বা লিপোক্সিন, ওকে। হ্যাঁ, এখন এই লিপোক্সিন বা লিউকোট্রিনস এইটার কাজ ছিল হচ্ছে গিয়া, তুমি যদি দেখো যে ব্রঙ্কোস্পাজম করা, ব্রঙ্কাসকে স্পাজম করে দেয়, কন্ট্রাক্ট করে দেয়, অর্থাৎ ব্রঙ্কো কনস্ট্রিকশন। আর ব্রঙ্কাসকে যদি কন্ট্রাক্ট করে তাহলে আমার কি হবে? ব্রঙ্কিয়াল অ্যাজমা COPD বাড়বে, ঠিক আছে। এইটা কিন্তু নর্মালি হয়, যাদের এই সমস্যা আছে তাদের দেখা যাচ্ছে যে এই পাথওয়ে তারা অলরেডি তোমার লিউকোট্রিনস ফরমেশনে তার ব্রঙ্কোস্পাজম হইতেছে। তা আমরা যদি এই ড্রাগসগুলো দিই, এই ড্রাগস হচ্ছে এই দ্বার আমার এই পুরা এনজাইমটাকে বন্ধ করে আমার পুরা পাথওয়ে বন্ধ করে দেয়, অথবা সে শুধুমাত্র এই যে তোমার লিউকোট্রিনস, এই লিউকোট্রিনসটা যখন কাজ করে গিয়া ব্রঙ্কাসে, ওই ব্রঙ্কাসে এটা রিসেপ্টরকে বন্ধ করে দেয়। এই ছবিটা যদি তোমরা একটু খেয়াল করো তোমাদের কাছে আরেকটু ক্লিয়ার লাগবে যে আমরা কি আছে যে প্রথমে আসি অ্যারাকিডোনিক অ্যাসিড, অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে লিপোক্সিনেস এনজাইমের সাহায্যে কি লিউকোট্রিনস ফরমেশন হয়, এবং এই লিউকোট্রিনসটা পরবর্তীতে তোমার এয়ারওয়ের যে তোমার মেমব্রেনটা আছে এই মেমব্রেনে তোমার লিউকোট্রিনসের যে রিসেপ্টর আছে তার সাথে বাইন্ড করবে, এবং বাইন্ড করার পরে কী হবে? Broncho constriction. কারণ কি? কারণ লিউকোট্রিনসের ফাংশনই ছিল ব্রঙ্কাসকে কনস্ট্রিকশন করা। এখন তুমি যদি এইটার প্যাথোফিজিওলজি ভালো করতে চাও তুমি কি করবা? হ্যাঁ, তুমি করতে পারো যে তুমি এই সাইক্লোক্সিনেস এনজাইমকেই বন্ধ করে দিলা, যে পুরা পাথওয়ে বন্ধ, যে আমার লিউকোট্রিনস টিউকোট্রিনস কিচ্ছু আর ফরমেশন হবে না। এইটাকে বন্ধ করার জন্য আমরা হচ্ছে জেলুটন ইউজ করতে পারি। আমরা যদি এই জেলুটন ইউজ করি, এ কী করে? এ হচ্ছে লিপোক্সিনেস এনজাইমকে ইনহিবিট করে দেয়, ফলে আমার এই লিউকোট্রিনস ফরমেশন হয় না। আলটিমেটলি এইটা গিয়ে এই সেল মেমব্রেন কাজ করতে পারে না, ফলে আর ব্রঙ্কো কনস্ট্রিকশন হয় না, ফলে আমার কি ব্রঙ্কো ডায়ালেশন হচ্ছে। যেহেতু ব্রঙ্কো কনস্ট্রিকশন হয় না, তাহলে আমার কি হচ্ছে? ব্রঙ্কাসটা ডায়ালেশন হচ্ছে অথবা নর্মাল থাকতেছে, ফলে আমার কি, ফলে আমার মানে শ্বাস প্রশ্বাসটা নর্মাল আছে, ব্রেথলেসনেসটা হচ্ছে না। অথবা তোমার লিউকোট্রিনস ফরমেশন হইলো, তুমি কি করলা, এই রিসেপ্টরটাকে বন্ধ করে দিলা, যাতে এই লিউকোট্রিনসটা কি করতে পারে, কাজ করতে না পারে, ঠিক আছে। এবং এই রিসেপ্টরকে বন্ধ করা যায় বাই montelukast অথবা zafirlukast, এইটা দিলে এই রিসেপ্টরকে বন্ধ করে দেয়, ফলে লিউকোট্রিনস ফরমেশন হচ্ছে কিন্তু এইটা আইসা কাজ করতে পারে না, আলটিমেটলি কি আমার কন্ডিশনটা ভালো হচ্ছে। তো এখন তোমাকে যদি মেকানিজম বলতে বলে যে montelukast অথবা zafirlukast এ তুমি মেকানিজম বলো, কি বলবা? যে এটা কিছুই না, খুবই ইজি বিষয়। যখন আমরা montelukast দেয় এটা কি লিউকোট্রিন রিসেপ্টরকে ইনহিবিট করে দিল, ফলে লিউকোট্রিন যায় কোনো কাজ করতে পারতেছে না, no inflammation and no bronchoconstriction, ঠিক আছে। আমার ইনফ্লামেশনও করতেছে, কারণ প্যাথোলজিটা পড়বা যে লিউকোট্রিন ইনফ্লামেশনও করায়, আমার ইনফ্লামেশনও করবে আবার ব্রঙ্কো কনস্ট্রিকশনটাকেও কমাবে, ঠিক আছে। আলটিমেটলি কি পেশেন্টের অবস্থা ভালো হচ্ছে, ঠিক আছে, ওকে ফাইন। এখন এই montelukast নিয়ে দু একটা কথা আসলে না বললেই নেই, সেটা হচ্ছে কি যে montelukast টা কিন্তু আমরা ইউজুয়ালি দেবো কীভাবে, ওরালি। আমরা কিন্তু শুরু থেকেই পড়ে আসতেছি সব ড্রাগস কিন্তু আমরা ইনহেলে নিতেছিলাম, কিন্তু এটা নিতেছিলাম ওরালি, এবং এটা ইউজুয়ালি সর্বোচ্চ 10 মিলিগ্রাম পর্যন্ত নেওয়া যায় ওয়ান্স ডেলি, ঠিক আছে। এবং এটা আমরা প্রোফাইলেক্সিসে নেব, not effective in acute bronchial asthma. কারণ কি, এটা আমরা ওরালি নিতেছি, আমরা কিন্তু এটা ইনহেল ফর্মে নিতেছি না। ওরালি যদি নেই, তুমি জানো ওরালি নিলে কি হয়, এটা স্টোমাকের ভেতরে যাবে, স্টোমাকের ভেতরে কি হবে, ডিসইন্টিগ্রেশন, ডিসলিউশন, তারপরে কি হবে, অ্যাবজর্পশন হবে, অ্যাবজর্পশন হয়ে আস্তে আস্তে এটা ঘুরবে, ঘুরে ঘুরে ব্রঙ্কাসের ভিতরে যাবে, ব্রঙ্কাসে গিয়ে তারপরে এটা কাজ করবে, একটা লম্বা প্রসেস। সুতরাং তুমি যদি অ্যাকিউট ব্রঙ্কিয়াল অ্যাজমাতে দাও, এই লম্বা প্রসেস হতে হতে দেখবে পেশেন্টের অবস্থা একদম খারাপ। এই জন্য এটা আমরা প্রোফাইলেক্সিসে দিই যে যার অ্যাজমা আছে, হয়তো সে একদিন বাইরে গেছে, প্রচণ্ড ডাস্টে সে এক্সপোজ হয়েছে, ঠিক আছে। তো ডাস্টে যদি এক্সপোজ হয় তাহলে কী হবে, তাহলে তার অ্যাজমাটা আজকে অ্যাগ্রাভেট করতে পারে। সে কী করলো, রুমে এসে একটা montelukast খেয়ে ফেললো, ঠিক আছে? ফলে কি হচ্ছে, এই পাথওয়েটা বন্ধ থাকলো, আর কোনো ধরনের সমস্যা হলো না। এখন কোয়েশ্চনটা হচ্ছে why montelukast, কেন আমরা zafirlukast ইউজ করি না? zafirlukast ইউজ করি না, zafirlukast একটা সমস্যা আছে, সেটা হচ্ছে zafirlukast হচ্ছে তোমার ইনহিবিট করে দিবে কাকে, সাইটোক্রোম P450 enzyme, এবং সেইটা প্রিভেনশন করলে দেখা যায় যে আমি যদি ওই সময় অন্য কোনো ড্রাগস খাই যে কোনো, তাহলে ওইটার দেখা যাবে মেটাবলিজম কমে যায়, ফলে ওইটার কনসেন্ট্রেশনটা আস্তে আস্তে বাড়বে এবং ইট মে কজেস টক্সিসিটি, অর্থাৎ ওইটা আরেকটা ড্রাগসের টক্সিসিটি করতে পারে। অর্থাৎ এই জিনিসটা কি বলে, এটাকে বলা হয় ড্রাগ ইন্টারাকশন। সো যেহেতু zafirlukast ড্রাগ ইন্টারাকশন করতে পারে, এই জন্য আমরা zafirlukast ইউজ করি না। এরপরে যদি বলি যে এটা adverse effect, কিছু adverse effect রয়েছে, যেমন তোমার হেডেক, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসকমফোর্ট, ওই তোমার অ্যানোরেক্সিয়া, নশিয়া, এগুলো তোমরা পড়ে নিও। বাট মেইন যেটা সেটা হচ্ছে mood disorder. This is very much important, mood disorder. এই montelukast কে তুমি যদি অনেক দিন যাবত ইউজ করো তাহলে ইট মে কজেস ডিপ্রেশন, ঠিক আছে? এবং একটা রেড অ্যালার্টও এই montelukast এর প্রতি জারি করা আছে যে এইটা ডিপ্রেশন করতে পারে। সেইটা নিয়ে ডক্টর রাতিন মন্ডল স্যারের একটা ভিডিও আছে, উনি একটা পেশেন্ট এক্সপোজ করছিল এরকম সবার কাছে যে montelukast টা কীভাবে কী করে। সেই ভিডিওটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যদি রাতিন মন্ডল স্যারের ভিডিওটা দেখতে চাও তাহলে দেখতে পারো। আচ্ছা, এরপরে আমরা প্রায় ক্লাসের শেষের দিকে চলে এসেছি। আমাদের দুইটা টপিক ছোট ছোট আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে মাস্ট সেল স্ট্যাবিলাইজার, আরেকটা হচ্ছে তোমার অ্যান্টি ইমিউনোগ্লোবুলিন ই অ্যান্টিবডি। এখন মাস্ট সেল স্ট্যাবিলাইজারটা আসলে কি করে খুব সিম্পলি বুঝো। আমি তোমাদেরকে কি বলছিলাম যে ব্রঙ্কিয়াল অ্যাজমার একটা পেশেন্ট, তার কি হয়, তার এয়ারওয়েটা কীরকম থাকে, হাইপার রিঅ্যাক্টিভ। হাইপার রিঅ্যাক্টিভ থাকার জন্য কোনো ডাস্ট যদি ভেতরে এন্ট্রি করে তাহলে কি হবে, তার এগেইনস্ট অ্যান্টিবডি প্রডিউস করবে। এইটা কোন ধরনের অ্যান্টিবডি, এটা হলো গিয়ে ইমিউনোগ্লোবুলিন ই, এবং এই ইমিউনোগ্লোবুলিন ই হচ্ছে মাস্ট সেল এবং বেজোফিলের মেমব্রেনে এইটার জন্য রিসেপ্টর থাকে। তখন এই ইমিউনোগ্লোবুলিন ইটা হচ্ছে মাস্ট সেল এবং বেজোফিলে বাইন্ড করবে। বাইন্ড করার জন্য কী হবে, ডিগ্রানিউলেশন হবে, ডিগ্রানিউলেশন। ফলে কি এখান থেকে হিস্টামিন রিলিজ হবে। এই হিস্টামিনটা কি করবে, ব্রঙ্কাসে গিয়ে তোমার হচ্ছে ব্রঙ্কো কনস্ট্রিকশন করবে, ব্রঙ্কো কনস্ট্রিকশন করবে, ঠিক আছে? এটাই হচ্ছে সমস্যা। তো আমি যদি কোনোভাবে যদি এই মাস্ট সেলটাকে যদি স্টেবল করে রাখতে পারি যে না আপনি আর ডিগ্রানুলেশন করবেন না, আপনি আর হিস্টামিন রিলিজ করবেন, তাহলেই কিন্তু আমার এই ব্রঙ্কো কনস্ট্রিকশনটা হইতেছে না। সো মাস্ট সেল স্ট্যাবিলাইজারটা এই কাজটাই করে। মাস্ট সেল স্ট্যাবিলাইজার হিসেবে আমরা ইউজ করি কি, যেমন হচ্ছে ক্রোমোলিন সোডিয়াম আর হচ্ছে নিডোক্রোমিল সোডিয়াম। তো ওরা কি করে, ওরা হচ্ছে এই মাস্ট সেলকে স্টেবল করে দেয়, ফলে হিস্টামিন রিলিজ হয় না, ফলে হিস্টামিন ইনডিউস যে ব্রঙ্কো কনস্ট্রিকশন আছে এটা হয় না। এখন কথা হচ্ছে এটা কীভাবে করে, এটার মেকানিজম একটা এখানে আছে যে কি করে, এটা হচ্ছে তোমার যে মাস্ট সেলের মেমব্রেনটা আছে ওইখানে একটা ক্লোরাইড আয়ন চ্যানেল থাকে, এই ক্লোরাইড আয়ন চ্যানেলকে ওপেন করে দেয়। এই ক্লোরাইড আয়ন চ্যানেলকে যদি খুলে দেয় তাহলে আমরা কিন্তু সবাই জানি যে সেলের বাইরে ক্লোরাইডের কনসেন্ট্রেশন এলওআইসি বেশি, তো এই চ্যানেলটা খোলার জন্য বাইরে থেকে ক্লোরাইড ভেতরে প্রবেশ করে। এটা প্রবেশ করার জন্য আমি কি বলতে পারি যে নেগেটিভিটি বাড়তেছে, নেগেটিভ চার্জ ভেতরে ইনক্রিজ করতেছে, এবং তুমি জানো যদি সেলের ভেতরে নেগেটিভ চার্জ বাড়ে তাহলে কি হবে, হাইপার পোলারাইজেশন। এবং এই হাইপার পোলারাইজেশন মানে এখন আর ডিপোলারাইজেশন হচ্ছে না, সে এখন ইনহিবিটরি একটা কন্ডিশনে আছে। এই ইনহিবিটরি কন্ডিশনটার জন্য মাস্ট সেলটা আর অ্যাক্টিভেশন হতে পারে না, ফলে নো Degranulation, no histamine release এবং নো ব্রঙ্কো কনস্ট্রিকশন। আশা করি মেকানিজমটা বুঝছো। আরেকটা আছে যে সেটা হচ্ছে কি অ্যান্টি ইমিউনোগ্লোবুলিন ই অ্যান্টিবডি। আচ্ছা, এই যে আমি বললাম যে কি হয় যে অ্যান্টিবডি ই প্রডিউস হয়, ঠিক আছে, মাত্র মেকানিজমে কি বলছে সে মাস্ট সেলকে স্ট্যাবিলাইজেশন করেছে। আচ্ছা, আমি যদি মাস্ট সেল স্ট্যাবিলাইজেশনের আগেই একটা স্টেপ নিয়ে নিই, ফর এক্সাম্পল এই যে অ্যান্টিবডি ই প্রডিউস হয়, এই অ্যান্টিবডি ইকে যদি আমরা কোনোভাবে ইনহিবিশন করে দিতে পারি যে ভাই অ্যান্টিবডি আপনি কোনোভাবে আর মাস্ট সেলের সাথে বাইন্ড করবেন না, এটা করলেও কিন্তু আমরা মাস্ট সেলকে স্ট্যাবিলাইজেশন করতে পারতেছি। এই কাজটাই করে হচ্ছে আমার anti immunoglobulin E antibody, for example omalizumab. তো এই ওমালিজুমাব কী করে, সে হচ্ছে বাইন্ড করবে ইমিউনোগ্লোবুলিন ই এর সাথে। বাইন্ড করার জন্য এই ইমিউনোগ্লোবুলিন ই রিসেপ্টর সাথে বাইন্ড করতে পারে না, অর্থাৎ এখানে যে রিসেপ্টর ছিল তার জন্য, অর্থাৎ এই যে মাস্ট সেলের মেমব্রেনে যে ইমিউনোগ্লোবুলিন ই বাইন্ড করার জন্য রিসেপ্টর ছিল, এই রিসেপ্টরের সাথে আর বাইন্ড করতে পারে না, ফলে মাস্ট সেলটা আর ডিগ্রানুলেশন হবে না, কোনো হিস্টামিন রিলিজ হবে না এবং ব্রঙ্কো কনস্ট্রিকশন হবে না, আলটিমেটলি কি রিলিফ ফ্রম অ্যাজমা। সো আজকের ক্লাসটা সেই পর্যন্তই, আমাদের পুরো Respiratory pharmacology কমপ্লিট করলাম এবং কীরকম লাগছে তোমাদের কাছে ক্লাসটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। Thank you সবাইকে।